নিউ মর্নিং সান ক্লাবের উদ্যোগে আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টে দেখার জন্য আগত সম্মানিত দর্শকবৃন্দ, আজকের খেলার দুটি টিম নীলফামারী এবং রাজশাহী দুই জেলা থেকে আগত টিমের সকল খেলোয়াড়, কর্মকর্তা বৃন্দ, উপস্থিত মর্নিং সান ক্লাবের সকল উদ্যোক্তা এবং আয়োজক বৃন্দ, আমার সঙ্গে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। আমরা এখানে সমবেত হয়েছি খেলা উপভোগ করার জন্য এবং খেলার একটি অন্যতম উদ্দেশ্য হলো আমরা যেন আমাদের কিশোর কিশোর যুবকদেরকে মাদক থেকে দূরে রাখতে পারি। দ্বিতীয় উদ্দেশ্য হলো যে তাদের শারীরিকভাবে সুস্থ রাখার জন্য যেন তৈরি করে নিতে পারি। তৃতীয়ত, একটি শৃঙ্খলা বোধের সৃষ্টি করা, বোধ তৈরি করা।